তাজমহল এটি সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য। মুঘল সম্রাট শাহজাহান তার প্রেমের অনন্য প্রতীক হিসেবে এই তাজমহলটি তৈরি করেন। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে এটি নির্মাণ করেন। মমতাজ মারা যাওয়ার সময় শাহজাহানের কাছে অনুরোধ করেছিলেন যেন তার ভালোবাসার স্মৃতি চিরদিন বেঁচে থাকে। সেই অনুরোধের ভিত্তিতেই তাজমহলের নির্মাণ। তাজমহলের বিশেষত্ব হলো এর রং পরিবর্তন, সকালবেলায় গোলাপি, দুপুরে সাদা আর রাতের চাঁদের আলোয় রূপালী। এটি প্রাকৃতিকভাবে মমতাজের আবেগের ভিন্ন ভিন্ন দিককে প্রকাশিত করে। ইতিহাস থেকে পাওয়া যায়, শাহজাহান তাজমহলের নির্মাণ কাজ শেষে কারিগরদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যেন এমন আর একটি সৌন্দর্য আর তৈরি না হয়। যদিও এই গল্পটি বিতর্কিত, তবুও এটি তাজমহলের ঐতিহাসিক কৌতূহল বাড়ায় এবং এটা প্রমাণ করে যে পৃথিবীর সাত আশ্চর্যের মধ্যে তাজমহল অন্যতম। সবশেষে আমরা বুঝতে পারি, তাজমহল একটি স্থাপত্য নয়, এটি প্রেমের গল্পের এক জীবন্ত উদাহরণ।